হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ ও দোয়ায়। তো আজকে আমরা এসেছিলাম মন্দিরে পুজো দিতে। এখানে এসে দেখি অনেক ফুল গাছ, এত এত ফুল গাছ যা বলার মতো না। তাই ভাবলাম যে তোমাদের মাঝেও শেয়ার করি এই ফুল গাছগুলো। আর এই ফুল গাছগুলো দেখে আমার একটুকু মন মানছিল না, তাই একটা ভিডিও করে নিলাম। তো এখানে অনেক ফুল গাছ আছে, যে এখন পর্যন্ত আমি ফুল গাছের নাম পর্যন্ত জানি না। আর ফুলগুলো হয়েছিল আর বৃষ্টির কারণে ঝরে পড়ছে, তো তারপরও আমি ভিডিও করে নিলাম, তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমাদেরও অনেক ভালো লাগবে দেখলে। তো
আর হচ্ছে এখানকার মন্দিরটাও অনেক সুন্দর, অনেক ভালো লাগলো আমাদের। তো আমরা কিন্তু অনেক মন্দির গেছি, তো সব থেকে আমাদের কাছে এই মন্দিরটা অনেক ভালো লাগলো। তো তাই হচ্ছে তোমাদের চারপাশটা দেখালাম। মন্দিরটা সুন্দর, তার সঙ্গে সব দিক দিয়ে ফুল গাছ। অন্য অন্য মন্দিরে কিন্তু এরকম ফুল গাছ হয় না, তো এই মন্দিরেই শুধু আমি দেখলাম। হ্যাঁ আছে, ফুল গাছ নেই কেন, আছে, কিন্তু এরকম এত ফুল গাছ আমি দেখিনি। আর বিশেষ করে হচ্ছে যে একটু আগে বৃষ্টি হয়ে গেছে বলে ফুলগুলো একটু আর কি ঝলসে গেছে, তাই ভালো করে দেখা যাচ্ছে না ফোনের মধ্যে ভিডিওতে, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতাছে। আর এখানে অনেক প্রকারের ফুলের গাছ আছে। আর এখানে একটা হচ্ছে শিউলি ফুলের গাছ। শিউলি ফুল দেখে তো একদমই মন মানছিল না। আর শিউলি ফুল হচ্ছে রাতে ফুটে সকালবেলা ঝরে পড়ে যায়, তাই হচ্ছে গাছে ফুল নেই, কিন্তু গাছের পাতায় পাতায় ফুলগুলো পড়ে আছে। আর শিউলি ফুল একটা আমার খুব পছন্দের ফুল, আমি অনেক ভালোবাসি। তাই হচ্ছে আমি গাছের পাতার ভিতরে লুকিয়ে লুকিয়ে হচ্ছে ভিডিও করতেছি। আর এই যে এই ফুলটা দেখছেন, এই ফুলটার নাম আমি জানি না, তবে ফুলটা দেখতে কিন্তু অনেক সুন্দর আর দূর থেকেও অনেক সুন্দর দেখা যায়। তবে আমি সবসময় রাস্তা দিয়ে যাওয়া আসা করি যখন, তখন হাজব্যান্ডকে বলি আমার এই ফুলের গাছটা লাগবে, আমার কাছে অনেক ভালো লাগে। তো কখনো কাছ থেকে দেখা হয়নি, তো আজকে আমি কাছ থেকে দেখে নিলাম, আবার ফুলও ছিঁড়ে নিলাম। ভাবতাছি যে এই ফুলের গাছটা নিয়ে যাব বাড়িতে। ওদেরকে বললাম যে আমার কিছু ফুলের গাছ দেন, তো ওরা দিতে চাইলো। আর আমিও এখান থেকে কিছু ফুলের গাছ নিয়ে বাড়িতে লাগাবো। এখানে যেগুলো ফুল আছে সবগুলোরই একটা একটা করে গাছ নেব বা হচ্ছে ডাল নিয়ে যে বাড়িতে লাগাবো।
আর এখানে যে ফুলগুলো আছে সব ফুলেই হচ্ছে অনেক সুগন্ধি ফুল, রাতে অনেক সুন্দর গন্ধ ছড়ায় আর আমার কাছে অনেক ভালো লাগে। আমি শুধু এতদিন মানুষের বাড়িতেই দেখে গেছি, আর আজকে আমি আমার বাড়িতেও নিয়ে যাব। আর হচ্ছে আমরা মন্দিরে কিন্তু সকালবেলায় এসেছি, আর সকালবেলা এসেছি বলে হচ্ছে এতগুলো ফুল দেখতে পাচ্ছি। তো এখানে হচ্ছে শিউলি ফুল একদম মাটির মধ্যে পড়ে আছে। আমার ফুল দেখে একটুকু মন মানছিল না, তাই ভাবলাম যে কিছু ফুল তুলে আমি বাড়িতে নিয়ে যাব। তো তাই আমি কিছু ফুল কুড়াচ্ছি, এগুলো ফুল নিয়ে বাড়িতে যাব। আমার কাছে অনেক অনেক ভালো লাগে এই ফুলটা। এই ফুলটা শুধু আমার কাছে কেন, ফুলটা সবার কাছেই অনেক ভালো লাগে, দেখতে কিন্তু অনেক সুন্দর ফুলটা। আর এদিকে আমার হাজব্যান্ড একদম রাগে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে আর আমাকে বলতেছে আমি নাকি ছোট মানুষ। তো আমি বললাম, আরে বাবা, ছোট মানুষই কি শুধু ফুল কুড়ায় আর ফুল ভালোবাসে? বড় মানুষরা কি ভালোবাসতে পারে না? আর আমি কিন্তু অনেক ফুল প্রেমিক, আমি ফুল অনেক ভালোবাসি, এটা আমার ছোটোবেলার থেকেই অভ্যাস। তো আমি কিন্তু যখন মানে বিয়ের আগে আমি অনেক ফুল চুরি করতাম, যেখানে ফুল দেখতাম ফুল চুরি করে নিয়ে আসতাম, ফুল রাখতাম না, হ্যাঁ, সেটা সকালবেলা হোক বা রাতে হোক। আর যেখানে ভালো ফুল দেখতাম ডাল নিয়ে আসতাম। এটা হচ্ছে আমার বাবার বাড়িতে অনেক ফুল গাছ ছিল আগে, আমার বিয়ে হওয়ার পর থেকে ফুল গাছগুলো নেই, কারণ আমি ছিলাম না, কেউ যত্ন করেনি, আমার মা একাই এই ছিল, তাই যত্ন করে রাখতে পারে নাই, ফুল গাছগুলো সব মরে গেছে। তো তাই এখন হচ্ছে আমার শ্বশুরবাড়িতেও সেরকম ফুলের গাছ নেই, আমি লাগাতে পারি নাই, আমি বাইরে ছিলাম বলে। তো এখন আমি বাড়িতে আসছি, এখন আমি ওখানেও ফুলের গাছ অনেক লাগাবো, কারণ আমি ফুল অনেক ভালোবাসি। আর আমি হচ্ছে এখানে নিজের ইচ্ছা মতো ফুল গাছ তুলে নিলাম তাদেরকে বলে, তারা বলল আমাকে নিতে, তাই নিয়ে নিলাম নিজের ইচ্ছা মতো ফুলের গাছ আর ফুলের ডাল। তো এখন আমি এগুলো বাড়িতে গিয়ে লাগাবো।
তো আমি অনেক খুশি। আর যদি আমার ফুলের গাছগুলো হয় আরও আমি অনেক খুশি হব। আর সবাই আমার ফুল গাছের জন্য আশীর্বাদ করবেন, আমার ফুল গাছগুলো যেন তাড়াতাড়ি হয় আর তাড়াতাড়ি ফুল ধরে গাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।